এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
দ্বারোদ্ঘাটন করব। দ্বারোদ্ঘাটন করবেন গোবরডাঙ্গা পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয়। আপনারা ঠিক যেখানে দাঁড়িয়ে আছেন ওখানেই দাঁড়িয়ে থাকবে, ওখান থেকেই পুরোটা দেখা যাবে।
আমি আর একটা ঘোষণা শুধু আপনাদের করি। কাউন্সিলররা আমাদের পাশে আছে, বেশিরভাগ ব্যবসায়ী পাশে আছে, বেশিরভাগ জনমণ্ডলী পাশে আছে। কালীবাড়ি ব্রিজ থেকে এই রাস্তাটি বড় করবার উদ্যোগ গ্রহণ করেছি। কাউন্সিলরদের নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, দোকানদারদেরকে হাত জোড় করে অনুরোধ করেছি। অনেকে তারা নিজেদের কনস্ট্রাকশন ভেঙে রাস্তাকে বড় করতে সহযোগিতা করেছে। কিছু কিছু ব্যবসায়ী এখনো তারা তাদের দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করছে না। এখানে প্রতিজ্ঞা করে বলছি, এই রাস্তা আমরা বড় করবই করব এবং যে এখানে বাধা সৃষ্টি করবে, সারা গোবরডাঙ্গার মানুষ নিয়ে তার সঙ্গে আমরা বোঝাপড়া করে নেব। রাস্তা বড় হবেই হবে। যারা তাল দেখছেন, মজা দেখছেন, ভাবছেন পৌরসভা বোধহয় থেমে গেছে, না, আমাদের গোবরডাঙ্গা উৎসব ছিল, আমাদের ব্যস্ততা ছিল, আমাদের অন্যান্য কাজ ছিল। আগামী সপ্তাহে আমরা আবারও যে জোড়হাত করে অনুরোধ করব, দুবার করব, তিনবার করব, চারবারের বার জেসিবি লাগাবো, যা সামনে থাকবে সেটাকে আমরা গুঁড়িয়ে দেব। ধন্যবাদ।